একশো
আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, চার হাজার টাকা, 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 এই চার
চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো।
Village boy bd পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পালেরচর হাটের পাশেই বয়ে গেছে পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের ছোট বড় তাজা সকল মাছ ধরে এই পালেরচর হাটটিতে নিলামের মাধ্যমে তারা বিক্রি করে থাকে। এই হাটটি সকাল ছয়টা এবং দুপুর তিনটায় মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই মাছের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, পাঁচশো, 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 পাঁচশো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, চার হাজার টাকা, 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 এই চার
চব্বিশ,
চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো,
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার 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 পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা, দুই একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বা দেড়শো টাকা, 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 দেড়শো
পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো দুজন হয়েছে, আর কি করবো?
বন্ধুরা, উনিশশো কইও। আপনি কইছিলেন নয়শো।
এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা
সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো টাকা একুশশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ টাকা নেই এই একুশশো পঞ্চাশ টাকা এগারোশো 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 এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ
আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার পঞ্চাশ একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা কইবেন দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ কইবেন দেড়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ।
বারোশো, বারোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো।
বারোশো পঞ্চাশ, তেরোশো, সতেরোশো, পঞ্চাশ।